বিয়ের দাবিতে মঙ্গলবার গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের বাড়ির সামনে ধর্নায় বসলো এক যুবতী। ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ওই যুবতীর অভিযোগ, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলের সাথে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে তার, এমনকি তাদের বিয়ে হয়েছে বলে দাবি করেছে সে। শুধু তাই নয়, শারীরিক সম্পর্ক হয়েছে বলে দাবি করেছে সেই মহিলা। পরবর্তীতে মানবেন্দ্র রায় এবং তার ছেলে তাকে মানতে অস্বীকার করে। দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। তাই এদিন বিচারের দাবিতে গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির সামনে ধর্নায় বসলেন ওই যুবতী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানা পুলিশ। দীর্ঘ দু ঘন্টা ধরে ধর্ণা চলার পর ওই যুবতীকে পুলিশ আটক করে নিয়ে যায় দিনহাটা থানায়। গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায় জানিয়েছেন, সবটাই রাজনৈতিক চক্রান্ত, আমি যাতে কোনোভাবেই রাজনৈতিক দিক থেকে উঠতে না পারি সেজন্য আমাকে ফাঁসানোর জন্য চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
আমি এখানে বসছি এই জন্যেই যে আমি ওকে আহ, আমাদের রিলেশন ছিল, বাট তারপর বিয়েও হয়েছে।
কার সাথে রিলেশন?
এই যে এই বাড়ির ছেলের সঙ্গে,
কি নাম?
কি নাম?
অর্পণ রয়। আর ওনার বাবা বর্তমানে প্রধান তো,
কি নাম ওনার বাবার?
মানবেন্দ্রনাথ রয়।
কতদিনের রিলেশন?
আমাদের রিলেশন ছিল, আহ, দীর্ঘদিনের রিলেশন ছিল। তারপর আর কি আমাদের গ্রামের মানুষ আর কি বিয়ে দিয়ে দেয়, কারণ ওর সঙ্গে আমাকে একসঙ্গে পাইছিল, তো হয়ে গেছিলো। তো ওর আহ, বয়স ওভাবে হয়নি, আমারও বয়স হয়নি। তো বাড়ির লোক বলছিল যে যখন একুশ বছর হয়ে যাবে তারপর আর কি আমাদের বিয়ে ঠিয়ে দিবে, এভাবে বলছিল। কিন্তু তারপর থেকে আহ, যখন থেকে আর কি প্রধান হয়েছিল, মানে যখন আমাদের রিলেশন ছিল তখন প্রধান ছিল না, তারপরে যখন এরকম হয়ে গেছিলো, প্রধান হওয়ার পর থেকে আমাদেরকে আর মানে আমাকে আর পাত্তা দেয় না। তখন থেকে আর ফোন করে না, তখন থেকে আর কথা টথা হয় না, এটা হয় না ওটা হয় না।
কি চাও তুমি?
আর কথা বলা অনেকবার চেষ্টা করছিলাম ওর বাবার সাথে, আহ, তো ওনারা বলে যে এখন আর মানে কোনো কিছু বলে না, যেহেতু বর্তমান প্রধান আছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই এক বছর আগে।
কোথায় হয়েছিল বিয়ে?
ওইটা হয়েছিল আমাদের বাড়ির পাশে।
রেজিস্ট্রি হয়েছিল কি?
না, কারণ আম- ওর বয়স কম ছিল, সেজন্যই বলছিল যে আহ, একুশ বছর যখন হয়ে যাবে তারপরে আর কি রেজিস্ট্রি, মানে আম- আমি আমার বাড়িতে থাকবো, হ্যাঁ, আর ছেলে ছেলের বাড়িতে থাকবে, এভাবে বলছিল। যখন একুশ বছর হয়ে গেছে, মানে একুশ বছর হওয়ার আগের থেকে যোগাযোগ বন্ধ করছে। আমি এটাই চাই যে আমি আহ, ওদের যতই টাকা থাক আমি জানি না, বাট আমার এটাই বিচার চাই যে একটা মেয়ের সঙ্গে এত শারীরিক সম্পর্ক হওয়ার পর, মানে বিয়েও হয়ে গেছিলো, যেহেতু আমরা দুজন দুজনকে ভালোবাসছিলাম, তো আমি ভালোবাসা ভালোবাসার প্রতিশ্রুতিও চাই এবং বিয়ে হয়ে গেছিলো।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।